নমস্কার বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সকল মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ ধামাকা খবর দেওয়া হয়েছে। নভেম্বর মাসের টাকা কারা কবে পাবেন তার ফাইনাল তারিখ দিল। আপনি আজকের ভিডিও কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলাতে লক্ষ্মীর ভান্ডার কবে ঢুকবে নভেম্বর মাসে আমি আপনাকে জানিয়ে দেবো। বন্ধুরা, খুশির খবর নভেম্বর মাসে, কারণ অগ্রিম লক্ষীর ভান্ডার দেওয়া হবে। কোন জেলায় কবে দেওয়া হবে ফাইনাল তারিখ দেবে আমি আপনাদের জানিয়ে দেবো। পাশাপাশি লক্ষীর ভান্ডারে দু মাসের পেমেন্ট একসাথে দেবে, মানে ডবল পেমেন্ট ঢুকবে। তো কোন কোন মহিলারা ডবল পেমেন্ট পাবেন, কাদেরকে ডবল দেওয়া হচ্ছে এবং কারা কারা ডবল পাবেন না সবটাই জানাবো। এবং ভাতা প্রকল্পে কী কী আপডেট রয়েছে, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বৃদ্ধা ভাতা, যতগুলি ভাতা প্রকল্প রয়েছে ভাতা প্রকল্পে কবে দেবে, নতুন যারা আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের বা পুরুষদের খবর কি, যারা ভাতা প্রকল্পে অ্যাপ্লাই করেছেন সবটা জানাবো। তাই বন্ধুরা, ভিডিওতে আজকে এই ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন, যাতে এরকমই গভর্নমেন্টের স্কিমের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে লক্ষীর ভান্ডার ঢোকা শুরু হলো, এবার নভেম্বর মাসে অগ্রিম দেওয়া হচ্ছে, পাশাপাশি ডবল পেমেন্ট দিচ্ছে। ভাতা প্রকল্পে কি কি আপডেট রয়েছে আমরা সবটাই জেনে নেব। লক্ষীর ভান্ডারে খুশির খবর, মহিলাদেরকে দেওয়া হবে নভেম্বর মাসে ডবল পেমেন্ট। তো বন্ধুরা, বাংলার মা বোনদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতি মাসে মাসেই এক হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হয়, যা তাদের সংসার খরচ এবং হাত খরচে অন্যতম ভূমিকা পালন করে। তো বন্ধুরা, এবার নভেম্বর মাস চলে এসেছে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, তাই নভেম্বর মাসে কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বলেছে দেখুন, এক হাজার এবং বারোশো এর দেওয়া হয়, যা তাদের পরিবারে মানে সংসার খরচ এবং হাত খরচ অত্যন্ত ভূমিকা পালন করে। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে। যেহেতু প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, তাই এই মাসে বা কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ। বন্ধুরা, বিগত মাসের তুলনায় এবার নভেম্বর মাসে অগ্রিম দেওয়া হবে, মানে বিগত মাসের তুলনায় এত দেরি আর হবে না। পাঁচ থেকে সাত তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ থেকে সাত তারিখের মধ্যে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি বলা হয়েছে দেখুন, এখানে ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে, মানে কোনো রকমের ডিবিটি সিস্টেম অ্যাপ্লিকেবল নয়, যার কারণে একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রেজারি অফিস থেকে আসে, তাই ট্রেজারি অফিস থেকে এলে পরে একসাথে দেওয়া সম্ভব হয় না, কেউ আগে কেউ পরে এমনভাবে পাবেন। ট্রেজারি এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী কিন্তু পেমেন্ট আসে। তাই প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ধাপে ধাপে সবাই পাবেন। তো যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু লক্ষীর ভান্ডার দেওয়া হবে এক হাজার এবং বারোশো। আর যে সকল মহিলারা প্রতি মাসে মাসে পেমেন্ট পাচ্ছেন তাদের এক হাজার বারোশো দেওয়া হবে। কিন্তু যে সকল মহিলারা বিগত মাসে লক্ষীর ভান্ডার কোনো কারণবশত পাননি, তারা যদি অফিসে গিয়ে আবেদন করে এসে থাকেন এবং অ্যাপ কমপ্লেন করে এসে থাকেন, তাহলে তাদের দু মাসের পেমেন্ট একসাথে দেবে। ফলে অনেকে চব্বিশশো এবং দু হাজার পর্যন্ত পাবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন সারা বছরই কিন্তু নেওয়া হবে, কোনো রকম সমস্যা হবে না। আপনারা কিন্তু পঁচিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন।